হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না বান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে এখানে হাঁড়ির মধ্যে আছে গরম গরম ঝরঝরে ভাত। ভাতটা জাস্ট এক্ষুনি উপর দিয়ে নিয়ে এলাম। আর এরপরে এই যে এখানে আছে বরবটি আলু বেগুনের একটা মিক্স সবজি, যেটা আমি প্রথমে সর্ষের তেল কড়াইতে দিয়ে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি বরবটি আলু বেগুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর একদম হয়ে যেতে তারপরে আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এভাবেই আমি সবজিটা বানিয়েছি। এরপর এখানে আছে গিমে শাকের আলু বেগুন দিয়ে তরকারি, আর এরপরে আছে এখানে ডাল। ডালটা আমি ওই শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে বানিয়েছি। এরপরে আছে একটা ডিম ভাজা আর আছে কাঁচা লঙ্কা।
উঠে পড়লাম।
তো বন্ধুরা, আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে সঙ্গে থেকো।
যে ঘুম একটু পড়াশোনা করে তারপর শুয়ে পড়ি। তারপর চললাম ঘুমটা দুপুরে হয়ে গেল। রাত্রিতে।